হ্যালো, সালামু আলাইকুম গাইস, আজকে অনেক দূরে চলে আসছি। দেখেন কোথায় আসছি, চিনতে পারেন কিনা। অনেক দূর, মানে এটা যেখানে তেল রিফাইন করে ওইখানে চলে আসছি। কাজা দেখেন অনেক দূরে চলে আসছি। এখানে তেল রিফাইন করতেছে, এখানে অনেক দূর, একেবারে লাস্ট বর্ডার। এখানে আর কি ধুলা উঠতেছে, প্রচন্ড ধুলা উঠতেছে, দেখেন প্রচন্ড ধুলা উঠতেছে। এই যে এখানে তেল রিফাইন করে কুয়েতের, এখানে এখানে চলে আসছি। ওই দেখেন আগুন জ্বলতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই সালামতে আসছি, দোয়া করবেন। অনেক দূরে আসছি ভাই আজকে, মানে এরকম দূর আর কখনো যাইনি কোনো সময় কোনো জায়গায়। তো বহুত দূর, প্রায় এক ঘন্টার রাস্তা। দেখেন খুব সুন্দর, ঠিক আছে। তো বের হয়ে আসলাম এখন, মানে খুবই সুন্দর লাগছে আমার কাছে, তাই ভিডিওটা বানালাম। তো আপনাদের কাছে কিরকম লাগছে জানি না, তো কি অবস্থা, কেমন আছেন জানাইবেন। এই যে দেখেন খুব সুন্দর যে এটা কারেন্টের লাইন হচ্ছে এদিকে। এই যে এখানে গেছিলাম এই অফিসে, অফিসে শেষ, কাজ শেষ, তো চলে যাচ্ছি আবার। এটা হচ্ছে তিরিশ নাম্বার রুট লাস্ট, ঠিক আছে। ওকে, তো ভালো থাকবেন সবাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বাহিরে প্রচুর ধুলা উঠতেছে, ঠিক আছে, ধুলা মানে প্রচুর বাতাস, তো বাতাসে ধুলা উঠতেছে প্রচন্ড। এটা মনে করেন যে এখান থেকে এখান থেকে আপনার অনেক সময়ের ব্যাপার রাস্তা। দেখছেন কি অবস্থা, এই দেখেন অনেক বড় এটা, ঠিক আছে। এদিকে খালি মরুভূমি আর মরুভূমি, মরুভূমি। চলে আসলাম। তো যাই হোক, কাজ শেষ, এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আল্লাহ হাফেজ বলার আগে আরেকটা কথা বলি নেই। তো যারা আজকে মাঙ্গাবের দিকে আসবেন, তো প্রচন্ড বাতাস, ধুলা উঠতেছে কিন্তু এখানে, কিন্তু ধুলা উঠতেছে, প্রচন্ড বাতাস। এটা হইতেছে আপনার তিরিশ নাম্বার রুট, ঠিক আছে, তিরিশ নাম্বার রুট। এই যে দেখেন অয়েল, এখানে এখানে অয়েল তোলা হয়।
দেখা যাচ্ছে কিনা সঠিক জানি না, দেখেন।
এটা হচ্ছে ঢোকার গেট, খুব ভালো। ওকে ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।